আহ, এত দূর হেঁটে আসলাম, আশেপাশে কোনো বাড়ি নেই যে একটু খাবার চাইবো। এদিকে খিদের জ্বালায় আমার আর পা চলছে না। যাই, আর একটু সামনে এগিয়ে যাই, দেখি কিছু খাওয়ার জন্য পাই কি না। একটু দূরে একটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে, যাই তো কাছে গিয়ে দেখি গাছে কোনো পাকা পেয়ারা আছে কি না। এই তো, এই তো গাছ ভর্তি পেয়ারা। বাহ, কারো কাছে আর আমার খাবার চাইতে হলো না। যাই, এই গাছের পেয়ারা পেড়ে নিজের ক্ষুধা নিবারণ করি। এই তো মাটিতে মাটির ঢিল পড়ে আছে, যাই এই ঢিল দিয়ে গাছের পেয়ারা পেড়ে নেই।
এই এই, তোর এত বড় সাহস, আমার পেয়ারার দিকে নজর দিস? ঢিল ছুড়ছিস কেন? আমার ব্যথা লাগছে না? আর তুই কোথাকার ফকির রে, আমার পেয়ারার দিকে নজর দিস?
পেয়ারা গাছ, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আর তোমার পেয়ারা পড়লে সমস্যা কোথায়? তুমি হলে ফলের গাছ, পথিকরা তোমার ফল খাবে, এতে দোষের কোথায়?
শোন, আমি কাকে ফল খেতে দিব আর কাকে ফল খেতে দিব না সেটা আমার ব্যাপার। তোর মতো ফকির গরিবদের আমার ফল কেন, আমার কাছে হাতও দিতে দিব না।
তোর এত বড় সাহস, আমার মতো এত বড় একজন সন্ন্যাসীকে ফকির বলিস? তোর গাছের পেয়ারা নিয়ে তোর খুব অহংকার, তাই না? ঠিক আছে, তোর এই অহংকার আমি মাটিতে চূর্ণ বিচূর্ণ করে দিব। শোন, এই সন্ন্যাসী তোকে অভিশাপ দিচ্ছে, তোর গাছের সব পেয়ারা সোনার হয়ে যাবে এক্ষুনি। আর তোর এই সোনার পেয়ারার দিকে আকৃষ্ট হয়ে যেই তোর এই অভিশাপ মুক্ত সোনার পেয়ারা পাড়তে যাবে, তারই শরীরের যে কোনো অংশ অবশ হয়ে যাবে, আর বনের পাখিরা তোর ওপর চটে গিয়ে তোকেই ধ্বংস করে দিবে।
সন্ন্যাসীর এমন অভিশাপ শুনে পেয়ারা গাছ মনে মনে বলে,
হায় হায়, নিজের ফল নিয়ে অহংকার করে যে নিজেই ফাঁদে পড়লাম। আমার পেয়ারা সোনার হয়ে গেলে বনের সবাই লোভে পড়ে আমার পেয়ারা পাড়তে আসবে, আমি কাউকে থামাতে পারবো না। আর বনের সবার যখন ক্ষতি হতে থাকবে তখন সবাই আমাকে কাটতে আসবে, আমার ফলের জন্যই আমি মরে যাব। সন্ন্যাসী বাবা, সন্ন্যাসী বাবা, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে অহংকার করে ফেলেছি। আপনি যত ইচ্ছে আমার গাছ থেকে ফল পেড়ে খান, তবুও সন্ন্যাসী বাবা আমাকে এমন অভিশাপ দিবেন না। এই সোনার পেয়ারার কারণেই আমার মৃত্যু হবে। দয়া করুন, আমার উপর দয়া করুন।
আমার সাথে অহংকার করার আগে তোকে ভাবতে হতো, এখন আর ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। তবে হ্যাঁ, এই অভিশাপ মুক্ত হওয়ার তোকে উপায় বলে দিচ্ছি আমি। শোন, এই বনের উত্তর পাশে একটা বড় প্রাচীন পুকুর আছে। সেই পুকুরের জল এনে কেউ যদি গোড়ায় দেয়, তাহলে তুই আমার অভিশাপ থেকে মুক্ত হবি। তোর সোনার ফল আবার সাধারণ পেয়ারা হয়ে যাবে।
এ কথা বলে সন্ন্যাসী যখনই চলে যায়, তার চলে যাওয়ার সাথে সাথে পেয়ারা গাছের সব পেয়ারা সোনার হয়ে যায়। আর পেয়ারা গাছ তার অভিশপ্ত সোনার পেয়ারা নিয়ে চোখের জল ফেলতে থাকে।
হায় হায় রে, আজ বাজার করে ফিরতে ফিরতে যে আমার সন্ধ্যা হয়ে গেল। তাড়াতাড়ি পা চালাই, বাড়ি ফিরতে হবে আমাকে। কিন্তু এ কি, এই পেয়ারা গাছের পেয়ারাগুলো চকচক করছে কেন? আরে আরে, এই পেয়ারা গাছের পেয়ারাগুলো সোনার মতো লাগছে। না, আশেপাশে কেউ নেই, এই সুযোগে তাড়াতাড়ি সব সোনার পেয়ারাগুলো নিয়ে যাই। বড়লোক হওয়ার এত বড় সুযোগ কিছুতেই হাতছাড়া করা যাবে না। ওরে আমার সোনার পেয়ারা রে!
না না যোগ্য কাক, লোভ করো না, এই সোনার পেয়ারায় হাত দিও না তুমি। আমার কৃতকর্মের জন্য এই পেয়ারা সোনার হয়ে গেছে। এই পেয়ারার মধ্যে অভিশাপ আছে, আমার ফলে তুমি হাত দিও না, তোমার ক্ষতি হবে।
চুপ কর, এই সোনার ফলে আবার কিসের অভিশাপ? আমি বুঝি বুঝি, তোর গাছে সোনার পেয়ারা হয়েছে বলে চালাকি করে আমাকে নিষেধ করছিস তাই না? আমি তোর কথা কি বুঝি না? আমি তো তোর ওই সোনার পেয়ারা নিবই নিব।
এরপর যজ্ঞ ঢিল পেয়ারাতে ছোড়ে আর একটা ঢিলে একটা পেয়ারা নিচে পড়ে, আর যজ্ঞ সেই পেয়ারাতে হাত দিতে তার হাত অবশ হয়ে যায়।
হায় হায়, এই সোনার পেয়ারা ছুঁতে না ছুঁতে আমার হাত অবশ হয়ে গেল কিভাবে? তাহলে কি সত্যি এই পেয়ারা অভিশপ্ত? আমার হাত নাড়াতে পারছি না কেন? হায় হায়, আমার এ কি হলো?
এ কথা বলে যজ্ঞ কাক কাঁদতে কাঁদতে বাড়িতে চলে যায়। এদিকে পেয়ারা গাছ ভয় পেয়ে কাঁদতে কাঁদতে বলে,
হায় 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 রে, এবার তো সবাই জেনে যাবে আমার কাছে সোনার পেয়ারা আছে, আর সব সোনার পেয়ারা অভিশপ্ত, আর সব পাখিরা এসে আমাকে কেটে ফেলবে। আমি তাদের কি করে আটকাবো? আমি কেন আমার ফল নিয়ে অহংকার করেছিলাম, যার ফল আমাকে ভোগ করতে হচ্ছে।
এই যে, এই সেই পেয়ারা গাছ, যার সোনার পেয়ারা ছুঁয়ে আমার হাত অবশ হয়ে গেছে। এই গাছকে তোমরা কেটে ফেলো। এই পেয়ারা গাছের সোনার পেয়ারার জন্য আজ আমার হাত অবশ হয়ে গেছে, কাল না জানি অন্য কারো বড় কোনো ক্ষতি হতে পারে।
না না, আমাকে আমাকে তোমরা কেটো না। এক সন্ন্যাসীর সাথে অহংকার করে আমি তার কঠিন শাস্তি পাচ্ছি। এবার তোমরা আমাকে আর সাজা দিও না। আমার কৃতকর্মের জন্য আমার পেয়ারা সোনার অভিশপ্ত পেয়ারা হয়ে গেছে। দয়া করো, দয়া করো তোমরা।
চুপ কর শয়তান পেয়ারা গাছ, তোর সোনার পেয়ারার জন্য আমার আজ একটা হাত অবশ হয়ে গিয়েছে। আজ আমি এই অভিশপ্ত সোনার পেয়ারার লোভে পড়েছি, কাল অন্য কেউ লোভে পড়তে পারে। তোর অভিশপ্ত সোনার পেয়ারার জন্য বনের সবার ক্ষতি হবে। এই, তোরা ওই পেয়ারা গাছের কোনো কথা শুনিস না।
আমি তো বলেছিলাম আমার গাছের সোনার পেয়ারাগুলো অভিশপ্ত, এই সোনার পেয়ারায় হাত না দিতে। তুমি তো কোনো কথা শোনোনি, লোভে পড়ে আমার পেয়ারায় হাত দিয়েছো। এটা কি আমার দোষ? আমি অহংকার করে তার ফল ভোগ করছি, আর তুমি লোভ করে নিজের হাত অবশ করেছো। আমাকে তোমরা দয়া করো। আর যোগ্য, তুমি তোমার কর্মফল পেয়েছো, আমি আমার কর্মফল পেয়েছি। এখানে তো কারো দোষ নেই।
পেয়ারা গাছের এসব কথা কেউ কানে তোলে না। সবাই পেয়ারা গাছকে কাটার জন্য তেড়ে আসে।
থামো সবাই, তোমরা থামো। পেয়ারা গাছ তো তার কাজের জন্য লজ্জিত, আর সে তো তার সোনার পেয়ারা দিয়ে আমাদের ইচ্ছে করে ক্ষতি করছে না। পেয়ারা গাছ যখন নিজের ভুলের জন্য অনুশোচনা করছে, তবে আমাদের উচিত পেয়ারা গাছকে তার সোনার পেয়ারার অভিশাপ মুক্ত করার জন্য সাহায্য করা। বলো পেয়ারা গাছ, তোমার পেয়ারা কিভাবে অভিশাপ মুক্ত হবে?
সত্যি তুমি আমাকে সাহায্য করবে আমার পেয়ারাগুলোকে অভিশাপ মুক্ত হওয়ার জন্য? শোনো তাহলে, এই বনের উত্তরে এক প্রাচীন পুকুর আছে। সেই পুকুরের জল আমার গাছের গোড়ায় দিলেই আমার পেয়ারা অভিশাপ মুক্ত হবে। এই সোনার পেয়ারা আবার স্বাভাবিক হয়ে যাবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি প্রাচীন পুকুর থেকে জল তুলে এনে তোমার গোড়ায় দিচ্ছি।
এ কথা বলে টোনা প্রাচীন পুকুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তারপর সেই পুকুর থেকে জল তুলে এনে পেয়ারা গাছের গোড়ায় দেওয়ার সাথে সাথে পেয়ারা গাছের পেয়ারাগুলো সোনার থেকে সাধারণ পেয়ারা হয়ে যায়। পেয়ারা গাছ তার পেয়ারার অভিশাপ মুক্ত হতে পেরে ভীষণ খুশি হয়ে যায়। এদিকে সোনার পেয়ারা সাধারণ পেয়ারা হওয়ার সাথে সাথে যোগুবাকের হাতও ঠিক হয়ে যায়।
আজ আমার পেয়ারা অভিশাপ মুক্ত হলো। আমি আর কোনোদিন অহংকার করব না। সবাইকে আমার পেয়ারা খেতে দিব, কেউ আর আমার পেয়ারার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। আজ আমি মহা খুশি।
বন্ধুরা, অহংকার কখনো সুফল বয়ে নিয়ে আসে না, আর নিজ নিজ কর্মফল অবশ্যই ভোগ করতে হয়। যেমন কর্ম তেমন ফল। আর আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।